আর নয় লাভ, আর নয় লাভ, আর নয় লাভ হবে না, আর লাভ হবে। এবার বাইক কেনা যাবে ইনশাল্লাহ, পাবে আপনারা। অফার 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 অফার, আরে অফার প্রাইস দেই, অফার প্রাইস, অফার প্রাইস, অফার প্রাইস তিন লাখ পঞ্চাশ হাজার টাকা,
দুইটা খাবো। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়ে দেন। তিন লাখ পঞ্চাশ,
তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ পাঁচচল্লিশ, তিন লাখ চল্লিশ,
আর ওয়ান ফাইভ তিন লাখ চল্লিশ হাজার টাকা আছে। তোমরা এমন একটা দাম দেবো, এমন একটা প্রাইস দেবো, এমন একটা প্রাইস দেবো যে এই ঈদের ভিতরে আমাদের বাইক লাভারদের স্বপ্ন পূরণ ইনশাল্লাহ হয়েই যাবে। যারা এয়ারটেল নিতে চান বিএস সেভেন দুই হাজার চব্বিশের মডেল, আর মাত্র পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা। ভাই এই নামাজের পরে দোকান খোলা না, আরে জবান দিছি ফুল লাগলি ভাই তিন লাখ ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ নতুন। আর নয় দেরি, চলে আসেন তাড়াতাড়ি ফারুক ভাই শোরুমে। পঞ্চাশ হাজার টাকা
তিন লাখ পঞ্চাশ,
বাম্পার অফার, বাইশের মডেল মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
ইন্দোনেশিয়ান ভার্সন এক কথায় শোরুম কন্ডিশন মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা। R one five version three S uncommon গাড়িটা বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ
আজকে এই ঈদের জন্য ঈদের অফার, সীমিত অফার, পাইকারি অফার, এই ইন্দোনেশিয়ান ইয়ামাহা এমটি ফিফটিন এ ভার্সন টু এ মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
অফার, হ্যাঁ
R one M Indonesian version আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা। আর ওয়ান বি ফোর মাত্র প্রাইস চার লাখ পঞ্চাশ হাজার টাকা। চব্বিশের মডেল দুই বছরের কাগজ প্রাইস দিলাম মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা দামের চাক্কা লাগানো এই সেই জিনিস সাড়ে সাত লাখ টাকা কয়, সাত লাখ টাকা কয়, আর আমরা দাম দিছি চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার। হ্যালো, ও এটাই কি? হ্যালো, ও হ্যাঁ, ঈদের জন্য দোকান খোলা। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, আরে ঈদের নামাজের পরে যদি মনে চায় যে এই ঈদের ভিতরে গাড়ি চালাম, গাড়ি পাবো কই এই টাইমে, তা টেনশন করার কিছু নাই, কারণ ফারুক ভাই তো, ফারুক ভাই ওই ঝড় আর বৃষ্টি আর রোদ আর তুফান নাই, আল্লাহ চাইলে ফারুক ভাই দোকান দু একটা গাড়ি বাই করিয়া বেচতে পারবি, হ্যাঁ সমস্যা নাই তো। আরে ফারুক ভাইয়ের একটা নাম্বার অলওয়েজ সবসময় খোলা থাকবে, এটা পঞ্চান্ন নাম্বার গ্রামীণ ফোনে পঞ্চান্ন নাম্বারটা খোলা থাকবে। হ্যাঁ ঈদের দিন নামাজের পরে যদি প্রয়োজন হয় তাহলে ওই সেমাই চিনি খাইয়ে পরে ও না খাইয়ে আমার বাসায় খাবেন না, সমস্যা নাই, আইয়া বলেন। হ্যাঁ এই নামাজের পরে দোকান খোলা হয় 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 নামাজের পরে, এই যে নামাজের পরে ওই সেমাই চিনি খাওয়ার পর দোকানটা খোলা লাগলে দিমু, গাড়ির দোকান খুললে সবাই খুলে দিমু একটা লাগলি, সমস্যা নাই তো, কইলাম তো। আরে জবান দিছি ফুলমু লাগলি, যদি লাগে এটা যত লাগবে দিমু লাগলে। আচ্ছা রাগ করেন না। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে।
ফারুক মোটরসে চলছে ঈদ অফার। আজই চলে আসুন আপনার পছন্দের বাইকটি নিতে।
আর নয় লাভ, আর নয় লাভ, আর নয় লাভ হবে না, আর লাভ হবে। এবার বাইক কেনা যাবে ইনশাল্লাহ, পাবেন আপনারা। ফারুক দিবে কেনা যাবে বাইক পাবেন আপনারা ইনশাল্লাহ। আচ্ছা, হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই সিবিআর এর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা সিবিআর। আচ্ছা, র্যাপসল, র্যাপসল এখন এটা রেডি হয়নি, এটা রেডি হতে একটু সময়ের প্রয়োজন, কারণ স্টিকার সেটটা আনা হয়েছে, আনা হলে এটা কমপ্লিট হবে, এটা আপনি নিতে পারবেন। এবিএস হুন্ডা র্যাপসল দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইনশাআল্লাহ প্রাইসটা হাইড করে রাখলাম। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিয়ে আপনারা প্রাইসটা জানতে পারবেন। এরপরে এরপরে আছে এক কথায় showroom condition Indonesian version R one five version three. হ্যাঁ, R one five version three Indonesian version, এক কথায় শোরুম কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়। তারপরে যাই হোক, এখন এই গাড়ির প্রাইস রাখা হলো R one five Indonesian version three মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা R one five version three Indonesian version.
তিন লাখ নব্বই।
আপডেটটা
এর পাশাপাশি পাওয়া যায় R one five version three, এই কালার ঘরে কালার তিন তিনটা আছে, একত্রিশ মেরে আইছে মেরে আইছে মারে। তোমরা এমন একটা দাম দেবো, এমন একটা প্রাইস দেবো, এমন একটা প্রাইস দেবো যে এই ঈদের ভিতরে আমাদের বাইক লাভারদের স্বপ্ন পূরণ ইনশাল্লাহ হয়েই যাবে, হয়েই যাবে, শোনা হয়েই যাবে। আর নয় দেরি, চলে আসেন তাড়াতাড়ি ফারুক ভাই শোরুমে। ইয়া ইয়া ইয়া, কারণ বাইকের দাম যে দিল ছেড়ে ফারুক ভাই আপনারা করবেন আপনাদের স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ। ওকে, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা,
ইনশাআল্লাহ। তিন লাখ ষাট,
তিন লাখ
মাত্র তিন লাখ ষাট হাজার টাকা,
তিন লাখ ষাট,
তিন লাখ
মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, আর তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আর ওয়ান ফাইভ,
তিন লাখ ষাট,
পঞ্চাশ,
হ্যাঁ তিন লাখ ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ।
তিন লাখ ষাট।
ভাই হবে স্বপ্ন পূরণ এইবার এই ঈদে সবার ইনশাআল্লাহ। আচ্ছা শোনেন, দেখছেন মালে মাল,
FZ X
dual channel A B S, dual channel A B S, dual channel A B S, B S seven চব্বিশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা, এক কথায় পুরাতনের ভিতরে নতুন বাইক। হ্যাঁ ভাই, বাইক কিনবেন তো পুরান, বাসায় নিবেন তো গোলাপ ফুলের মালা পরা এত নতুন। ইয়েস, বাইকটাই এমন আলহামদুলিল্লাহ। যাই হোক, যারা এয়ারটেল নিতে চান বিএস সেভেন দুই হাজার এবিএস চব্বিশের মডেল, দু বছরের কাগজ, আর মাত্র পড়বে দুই লক্ষ আশি হাজার টাকায়,
দুই লাখ আশি।
তিন লাখ আশি লাখ
মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
নতুন বাইক পাবেন।
অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন মার্কেট প্রাইস হলো যে তিন লক্ষ পাঁচ হাজার টাকা, আরে ভাই তিন লাখ পাঁচ হাজার টাকা নাম্বার কত লাগে বারো হাজার টাকা, তাহলে হিসাব করে আপনি রেডিমেড পোলা পাইতে আছেন, আর কষ্ট আপনি করা লাগতে আছে না।
তারপর কি নতুন গাড়ি?
বুঝতে পারছেন তো ব্যাপারটা? আর ওয়ান ফাইভ বাইশের থ্রি বাইশের মডেল দুই বছরের কাগজ, দুই হাজার ইন্ডিয়ার ভার্সন মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ,
বাম্পার অফার বাইশের মডেল মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার,
R one five version three Indian version দুই হাজার এবিএস একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট,
ওরে ভাই, তিন লাখ ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ নতুন, কচকচা কচকচা তিন লাখ ষাট হাজার টাকা দিব দিব দিব।
অফার দিয়ে দেন। তিন লাখ ষাট দিয়ে দেন, ঈদের অফার দিয়ে দেন।
Offer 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 offer. আরে অফার প্রাইস দেই, অফার প্রাইস অফার প্রাইস অফার প্রাইস তিন লাখ পঞ্চাশ হাজার টাকা,
দুইটা খবর দেন। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন। তিন লাখ পঞ্চাশ,
তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ পাঁচচল্লিশ, তিন লাখ চল্লিশ,
আর ওয়ান ফাইভ তিন লাখ চল্লিশ হাজার টাকা আছে।
নাই,
একের বাড়ি দিন, একের গাড়ি, একের গাড়ি। এই যে R one five version three Indian version রয়েছে এবিএস দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট। আনকমন কালার, ঠান্ডার
এরপরে আছে আর সেটটা ব্লু, ব্লু মামা, ব্লু মামা, ব্লু মামা, কবে তুমি কাস্টমার হাতে যাবা? তারপরে এই করে আমার বলো তোমার দাম কমাইতে হবে, তো সেটা বললেই তোমাকে হয় ব্লু মামা, তোমার দাম কমাই দেয়, তোমরা চলে যাও। কামাকে তোমরা কি জন্য রয়েছো বাজান, তোমার তো থাকার কোনো প্রয়োজন ছিল না ব্লু মামা। রাখো, তোমাদের আমি ব্লু মামা বিদায় করার চেষ্টা করছি, তোমরা আর থাকতে পারবে না। এ সত্যি কথা, একেবারে সত্যি কথা, রিয়েল পিওর অথেন্টিক সত্যি কথা। এই যে ব্লু মামা দেখছেন, দেখছেন ব্লু মামা গো, আহা, R one five uncommon version three, হ্যাঁ R one five version three uncommon দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three S, R one five version three S uncommon গাড়িটা বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ সাইজ সেটটা S S তিন লাখ আশি
সিটটা দেন একেবারে পাইকারি, একেবারে পাইকারি, আরে পাইকারি আরে। আর এই দুটা বাইক, এই তিনটা বাইক দেয় ব্লু কালার, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়। যেইটাই নেবেন দাদা, পাইকারি পাইকারি পাইকারি, উড়া দুরা পাইকারি।
চলতেছে পাইকারি অবশ্যই।
অস্ট্রিয়া গাই, অস্ট্রিয়া গাই, অস্ট্রিয়া গাই, এই অস্ট্রিয়া গাই দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এই অস্ট্রেলিয়ান গাই।
অস্ট্রিয়া গাই, হ্যাঁ
আর দাম, দাম তিন লাখ, তিন লাখ,
কত? তিন লাখ, বরাবর তিন লাখ।
তিন লাখ, অস্ট্রেলিয়ান গাই তিন লাখ।
আনকমন
ইয়ামাহা এমটি ফিফটিন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর দাম রেখেছি মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকা।
তিন লাখ,
ইয়ামাহা এমটি ফিফটিন বাইশের model, Indian version, version one one.
one. Indonesian version Yamaha M T fifteen দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস I am to price to come to লাপা, মানে আমি কইতে চাইছিলাম তিন লাখ নব্বই হাজার টাকায় Yamaha M T fifteen version two যারা টাকা চাইলে আজকে এই ঈদের জন্য ঈদের অফার, সীমিত অফার, পাইকারি অফার, এই ইন্দোনেশিয়ান ইয়ামা এমটি ফিফটিন এ ভার্সন টু এ মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
Indonesian কত? ব্যাপার কি? তিন লাখ নব্বই। হ্যাঁ, অফার। হ্যাঁ, তিন লাখ সত্তর। ইন্দোনেশিয়ান গাড়ি
হ্যাঁ দিচ্ছি তিন লাখ সত্তর হাজার। R one M R one M B four Indonesian version দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ। আচ্ছা,
এরপর আছে R one M B S C R one M Indonesian version, R one M Indonesian version বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকায়।
চার লাখ নব্বই, চার লাখ আশি। আচ্ছা,
এরপর থাকবে R one M B S six Indian version official bike S I Motors, R price থাকবে মাত্র চার লাখ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
চার লাখ আশি। আচ্ছা,
এরপর থাকবে W B edition Indonesian version Deutsche A B S বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, সাতাশ পর্যন্ত আপডেট করা, আর করে দিয়ে মাত্র পাঁচ লাখ টাকা, মাত্র পাঁচ লাখ টাকা। এরপরে আছে ভাইয়া বাইশের মডেল, কালার ঘরে কালা, Indonesian version R one B four, মাত্র প্রাইস চার লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আছে ভাইয়া R one B four Indonesian version চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস দিলাম মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ,
এরপর আছে Grazzi Belli version four Indonesian version Grazzi Belli বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস মাত্র আশি হাজার টাকা।
চার লাখ আশি,
হ্যাঁ, এরপরে আছে Indonesian R one B four euro colour, euro black colour, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস মাত্র চার লাখ আশি হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
মাত্র চার লাখ আশি, চার লাখ সত্তর।
দিছি বা কেনা দাম বাইক দেওয়া লাগবো না।
অবশ্যই
এরপরে Indonesian Indonesian R one B four blue colour দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ,
এরপরে আছে ভাইয়া Indian R one B four Indian R one B four মাত্র চার লাখ ত্রিশ হাজার টাকা। Indonesian R one B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ।
আর ওয়ান এম মনেস্টার দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস প্রাইস চার লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা।
কত দিয়ে দেন? চার লাখ চল্লিশ। আর ওয়ান ফাইভ ভ্যান
এরপরে আছে রাস্তার বাপ, পঁয়ত্রিশ হাজার টাকা দামের চাক্কা লাগানো, পঁয়ত্রিশ হাজার টাকা দামের চাক্কা লাগানো, এই সেই জিনিস সাড়ে সাত লাখ টাকা কয়, সাত লাখ টাকা কয়, আর আমরা দাম দিছি চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার।
চার লাখ আশি,
এক্স মোশন এবিএস চলছে তো একেবারে কম, যাররা পরিমাণ কমছে। হ্যালো ব্রাদার, ভিডিও কিন্তু শেষ পর্যায়ে। হ্যাঁ, আমি একটা কথা বলি আপনাদের, যে বাইকটির দাম কইছি না, এটি ভালোবাসার দাম। যদি শোরুমে আসেন ইনশাল্লাহ আরো হয়তো কমতে পারে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি বাসান্তার দুই দুটো শোরুম। দাদা আসবেন, আমরা আশাবাদী আপনাদের। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।